Hello বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কানাডার দুই হাজার ছাব্বিশ থেকে আঠাশ সালের ইমিগ্রেশন পরিকল্পনা নিয়ে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে একটি আহ্বান করা হয়েছে কনসালটেশনের জন্যে। ইমিগ্রেশন মিনিস্টার, নতুন যিনি ইমিগ্রেশন মিনিস্টার, তিনি মূলত এই আহ্বানটা জানিয়েছেন। কাদেরকে? ইমিগ্রেশনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্ট এবং কানাডার যারা সিটিজেন তাদের কাছ থেকে পরামর্শ চাওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত এই সময়ের মধ্যে আগামী তিন বছরের ইমিগ্রেশন পরিকল্পনাটা কী কীরকম হতে পারে সেটা নিয়ে সরাসরি পরামর্শ দেওয়া যাবে। এখানে অনলাইন প্রোগ্রামে অংশগ্রহণ করে, এরপরে আপনার এখানে ইমিগ্রেশন ওয়েবসাইটে থেকে এবং যোগাযোগের মাধ্যমে, চিঠির মাধ্যমে এই সুযোগগুলো রয়েছে। আজকে মূলত এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। বিশেষ করে কানাডার ইমিগ্রেশনের সাথে কানাডার অস্তিত্বের একটি প্রশ্ন জড়িত, পাশাপাশি অতিরিক্ত ইমিগ্র্যান্ট নিয়ে এসে কানাডার ইন্টারনাল ব্যালেন্সটাকে নষ্ট করাটাও যাবে না, সেটাও একটা ম্যাটার, যার কারণে হাউজিং ক্রাইসিস, হেলথ অ্যাকোমোডেশন এসব কিছু মিলেই একটি ব্যালেন্সড ওয়েতে কীভাবে আগানো যায় সে বিষয়ে মূলত পরিকল্পনা আহ্বান করে। প্রত্যেক বছরই করা হয়। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে পরবর্তী তিন বছরের জন্য ইমিগ্রেশন প্ল্যান ডিক্লেয়ার করবে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার। তার আগে মূলত পাবলিক কনসালটেশন নেওয়ার একটি সুযোগ করে দেয়। সেক্ষেত্রে এই কনসালটেশনগুলো নিয়ে, পাবলিক কনসার্ন নিয়ে তারা একটি খসড়া দাঁড় করে, প্রধানমন্ত্রীর অনুমোদনের পরে সেগুলো ফাইনালি পাবলিশ হয় এবং পরবর্তী বছরে সেগুলো কার্যকরী তার শুরু হয়। তো এই তারই ধারাবাহিকতায় মূলত এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। New Canada Immigration Levels Plan consultations are now open. তো এখানে কনসালটেশনসগুলো ওপেন করে দেওয়া হয়েছে কত সময় থেকে? দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই থেকে। অলরেডি একুশে জুলাই আমরা টাচ করে ফেলেছি, সতেরোই আগস্ট পর্যন্ত, জাস্ট এক মাসেরও কম সময়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, Immigration Refugee and Citizenship Canada is calling on stakeholder communities and citizens to share their voice in shaping a sustainable, inclusive and economically vibrant immigration system. তো মেজর বিষয়টা বুঝতে পারতেছেন যে এখানে কারা কারা এখানে পার্টিসিপেট করতে পারবেন। যারা বিভিন্নভাবে এটার স্টেক হোল্ডার, কমিউনিটিসগুলো, সিটিজেনরা যারা আছে কানাডাতে, তারা মূলত কী কীরকম ইমিগ্রেশন পরিকল্পনা দেখতে চায়, এই বিষয়গুলো নিয়েই মূলত ইকোনমিক্যালি ভাইব্রেন্ট ইমিগ্রেশন সিস্টেমটা কীভাবে গঠন করা হতে পারে এই বিষয়গুলো নিয়ে তাদেরকে আহ্বান জানানো হয়েছে একুশে জুলাই থেকে সতেরোই আগস্ট। আবার দেখতে পাচ্ছেন, These consultations will guide Canada's approach to welcoming newcomers, balancing economic growth, humanitarian commitments and cultural diversity.
Following this, new immigration minister Lena Maltais Diab will unveil the next year immigration plan দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ। তো নভেম্বর দুই হাজার পঁচিশের ছাব্বিশ পঁচিশে মূলত ইমিগ্রেশন পরিকল্পনাটা পাশ এখানে পাবলিশ করবে নতুন ইমিগ্রেশন মিনিস্টার দিয়াব। তো তার আগে মূলত তিনি এই পরামর্শগুলো বা পাবলিক কনসালটেশনের সুযোগ দিয়েছে of new permanent and temporary resident admitted to Canada in a given year. কী পরিমাণে পিআর ভিসা ইস্যু করা যায়, কী পরিমাণে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা ইস্যু করা হবে, তার একটি টার্গেট নির্ধারণের জন্য এখানে কনসালটেশনগুলো আহ্বান করা হয়েছে। Key goals of the new immigration level plan two thousand twenty six to two thousand twenty eight consultations. তো এটার three two thousand twenty five consultations are guided by three core com commitments. তিনটি বিষয় এখানে মেইনলি এখানে খেয়াল করা হবে। একটি হলো রিডিউসিং নন পার্মানেন্ট রেসিডেন্ট, কীভাবে আপনার নন পার্মানেন্ট রেসিডেন্ট বলতে ওয়ার্কার ভিজ এবং স্টুডেন্ট, তাদেরকে কী পরিমাণে কমালে পারে, এখানে একটা ভারসাম্য আসবে। বিশেষ করে ফাইভ পার্সেন্ট করে ফেলা তাদের টার্গেট, যেটা ফাইভ পার্সেন্টের উপরে রয়েছে, সেটা কীভাবে কার্যকরী করা যায় দুই হাজার সাতাশ সালের মাধ্যমে মধ্যে, সে বিষয়ে পরিকল্পনা বা সে প্রস্তাবনা চাওয়া হয়েছে। স্টাবিলিটি পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাডমিশনস, তো কানাডার প্ল্যান হচ্ছে যে পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে তারা একটা স্টেবিলিটি কন্টিনিউ করবে, প্লাস ওভারঅল জনসংখ্যার ওয়ান পার্সেন্ট তারা ওয়ান পার্সেন্টের নিচে তারা পার ইয়ার এখানে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে। বুস্টিং ফ্রাঙ্কোফোন ইমিগ্রেশন, এবং আগের দুটো কমালেও আর একটা একটা সেক্টর বাড়াচ্ছে, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কমিউনিটি বা ফ্রেঞ্চ বেস যে কাজগুলো বা এখানে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে সেগুলোকে আরও বেশি হাইলাইট করবে। তারা এখানে বর্তমানে যে সংখ্যা আছে সেখানে ওভারঅল জনসংখ্যার বারো পার্সেন্টে পরিণত করবে ফ্রাঙ্কোফোন অ্যাডমিশন ইমিগ্রেশনের জন্য, ইমিগ্রেশন ইমিগ্রান্টদের জন্য। এই জন্য যারা কোনোভাবেই পারতেছেন না ইমিগ্রান্ট ভিসায় পেতে, তারা কিন্তু এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে যদি শেখেন, একদম শেখার মতো শেখা, যাতে করে শুধু কোনো মতো একটা কোর্স না, আপনি যাতে আইএলটিএসের মতো একটা পরীক্ষা দিয়ে লেভেল সেভেন স্কোর করতে পারেন, তাহলে আপনাদের জন্য ইমিগ্রেন্ট হওয়ার স্বপ্নের দুয়ারটা এখানে খুলে যাবে। বিষয়টি clear. These goals reflect a whole of government, whole of society approach, inviting input from business community leaders, educators and everyday Canadians. Uh, what on the table key question for Canadians? The R C C consultation process is designed to gather diverse opinions on critical issues, prioritizing immigration goals. One of the central question is, what are the most important areas focus Canada's immigration system? অর্থাৎ এই সামনের তিন বছরে কোন সেক্টরটাকে মেইনলি ফোকাস করা উচিত, বিশেষ করে ইমিগ্রেশন সিস্টেমে, সেই বিষয়গুলি নিয়ে আপনারা পরামর্শ দিবেন, সেটাও এখানে চাওয়া হয়েছে। Respondents are asked to rank the following priorities: addressing economic and labor force need by attracting skilled workers, reuniting families through family class immigration. এরপরে supporting humanitarian commitments such as resettling refugees, increasing the Canadian population to sustain growth, strengthening communities in all regions including rural areas, contributing to the Canadian diversity. এরপরে supporting the development of Francophone minority communities. These priorities reflect the multifaceted role immigration plays in Canada. এখানে আরও কিছু বিষয় হাইলাইট করা হয়েছে, আমি স্কিপ করতেছি। Temporary resident striking the right balance. তো এখানে টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা আগামী দুই বছর তুলনামূলক কম থাকবে, বিশেষ করে ছাব্বিশ সাল পর্যন্ত। সাতাশ সালে একটা ব্যালেন্স হবে, তারপরে সাতাশ সাল থেকে তারা আরও বাড়াই বাড়িয়ে নিবে। বিশেষ করে এখানে ওয়ার্কারদের প্ল্যান হলো দুই লক্ষ দশ হাজার সাতশো এবং স্টুডেন্টদেরকে তিন লক্ষ পাঁচ হাজার নয়শোটি ভিসা ইস্যু করবে। অ্যাপ্লিকেশন আরও যদিও বেশি হবে, এরপরে সাতাশ সাল থেকে আবার একটু করে বাড়ানো শুরু করবে। Respondents are also asked whether levels should increase. তার এখানে পরামর্শ চাওয়া হয়েছে যে কোন কোন ক্যাটাগরিতে এখানে আপনার বাড়ানো যায় সে বিষয়গুলো নিয়ে আপনারা পরামর্শ দিতে পারেন। Workers or student should be prioritize for growth or reduction. তো ওয়ার্কার এবং স্টুডেন্টদের কমানো যা কমানো হবে না বাড়ানো হবে সেটা নিয়েও মূলত পরামর্শ চাওয়া হয়েছে। This focus on temporary resident stem from concern about their impact on housing, health care and public infrastructure. এরপরে balancing those competing needs is a key challenge for two thousand twenty six to two thousand twenty eight plan. এখানে কি যে ফ্যাক্টরগুলো চ্যালেঞ্জ কানাডা গভর্নমেন্টের জন্য, ইকোনমিক ক্লাস, এখানে দেখুন এখানে কি পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হতে পারে। ইকোনমিক ক্লাসে দুই লক্ষ উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, ফ্যামিলি ক্লাসে আটাশি হাজার, রিফিউজি এবং হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বাষট্টি হাজার দুইশো পঞ্চাশ। For two thousand twenty seven the target drop slightly to three lakh sixty five thousand. Canadians are being asked whether these numbers are appropriate or whether future level should increase. তো দুই হাজার সাতাশ সালে তাদের প্ল্যান হলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা। এটা ঠিক আছে কিনা, এটা বাড়ানো হবে নাকি কমানো হবে, এই বিষয়গুলো নিয়ে আপনারা পরামর্শ দিতে পারেন যারা কনসার্ন ব্যক্তি তারা। Economic immigrants for instance are vital addressing labor shortage in sector like health care, where Canada faces projected shortfall of forty four thousand nurses by two thousand twenty thirty. Supporting Francophone communities, Francophone community নিয়ে তো বলেছি, আর বেশি কিছু বলতে চাই না। এখানে তাদের বেশ কিছু সুযোগ সুবিধা বাড়ানো হবে, এগুলো নিয়ে এই স্ক্রিনে বলা হয়েছে বিস্তারিত। This focus reflect Canada's commitment to linguistic diversity and cultural presentation.
অ্যাড্রেসিং সিস্টেমেটিক ব্যারিয়ার্স, তো এখানে আপনারা জানেন যে এখানে অনেক ব্যাকলগ, এছাড়া বিভিন্ন ধরনের সমস্যা কানাডা গভর্নমেন্ট সিস্টেমে, ভিসা প্রসেসিং সিস্টেমে, সেগুলোকে অ্যাড্রেস করে আপনার পরামর্শ দিতে পারেন। The I R C C is also tackling systematic racism, sexism, ableism and other barriers within the immigration system. এগুলোকে কীভাবে রিমুভ করা যায় সে বিষয়ে আপনারা পরামর্শ দিতে পারবেন। Supporting communities and infrastructure. Immigration does not happen in a vacuum. It impacts housing, health care, education এবং public infrastructure. The consultation asks Canadians to prioritize investment in areas. এখানে কোন কোন সেক্টরকে প্রায়োরিটাইজ করা যায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সেটা একটা তথ্য এখানে আছে, এটা স্কিপ করে গেলাম। Additionally, respondent are asked to which service would best support newcomers. তো নিউ কামারদের সাপোর্ট কীভাবে বেশি করে বাড়ানো যায় সে বিষয়ে আপনারা পরামর্শ দেবেন, বিশেষ করে language training, employment support, clear information about government programs, এগুলো তো আছেই। এর বাইরে আরও যদি কিছু অ্যাড করার থাকে সেগুলো নিয়ে আপনারা পরামর্শ দিতে পারেন। Who can participate in the new Canada Immigration Level Plan consultations? এই কনসালটেশনে কারা কারা পার্টিসিপেট করতে পারবে? কানাডা সিটিজেন এবং রেসিডেন্ট যারা তারা, তার মানে এখানে ওয়ার্কার এবং স্টুডেন্ট হিসেবে যারা আছেন তারাও পেতে পারেন, যেহেতু এখানে বলা হয়েছে citizens and residents, stakeholders, business community organization, education institution, immigration advocate and service providers. এরপরে এরপরে রয়েছে Francophone minority communities, indigenous groups, non profit organizations and humanitarian groups. তারাও এই বিষয়গুলোতে এই কনসালটেশনে পার্টিসিপেট করতে পারবে। কীভাবে সেটা অনলাইন অফলাইন দুইভাবেই হবে। এখানে complete the online survey, আপনি যদি আইআরসি ওয়েবসাইটে গিয়ে এই অনলাইন সার্ভেতে অংশগ্রহণ করতে চান করতে পারেন। Join virtual or in person events, এখানে যেগুলো হবে সেগুলোতে পার্টিসিপেট করতে পারেন। Or submit written feedback, written ফিডব্যাকের মাধ্যমে আপনি এই সংক্রান্ত কাজে অংশগ্রহণ করতে পারেন। তো আজকে আমরা মূলত দুই হাজার ছাব্বিশ থেকে আঠাশ সালে কানাডার যে লেভেল প্ল্যান গ্রহণ করবে সেই বিষয়ে ওপেন পরামর্শ চেয়েছে কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে, এবং এই বিষয়ে কানাডা গভর্নমেন্টের তো স্ট্যান্ড পয়েন্ট রয়েছে, কিন্তু এর সিটিজেন, এর স্টেক হোল্ডার, এখানে যারা বসবাস করতেছেন তাদের সবার পরামর্শে গিয়ে এই সবগুলো কনসার্নকে মিলেই সম্মিলিতভাবে এখানে একটি ড্রাফট করা হবে, সেগুলো কানাডার প্রধানমন্ত্রীর সামনে পেশ করা হবে। প্রধানমন্ত্রী সেটা অনুমোদন দিলে তার আলোকে নতুন বছরে ইমিগ্রেশন পরিকল্পনা ঘোষণা করবেন নতুন যিনি ইমিগ্রেশন মিনিস্টার হয়েছেন তিনি এটা নভেম্বর মাসে দুই হাজার পঁচিশ সালে এটা ঘোষণা করবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই টানবো। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।